তো আজকে আমি দেখাবো আপনাদের মালয়েশিয়ার আমরা যে বাগানে কাজ করি সেই বাগানটা কেমন। তো দেখতেই পাচ্ছেন লাইন লাইন বাগান, আর লাইন লাইন সব দিকে লাইন করা আছে। তো পাম ফল ফেলার সুবিধা খুবই একটা ভালো। তো এটাই হলো মালয়েশিয়ার পাম বাগান, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মালয়েশিয়াতে তো পাম বাগান চাষই হয়, আর অন্য অন্য এলাকায় আমি ভাই যতটুকু জানি ততটুকু ভাই পাম বাগান চাষ হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা অনেকেই মনে করেন ভাই জঙ্গল, তো জঙ্গলে ভাই আমরা কাজ করতাম না। দেখেন ঘাস, এখানে ভাই ফুটবল খেলা যাবে, ফুটবল খেলা। আর গাছগুলো দেখেন কত সুন্দর, আপনারা দেখেন কত সুন্দর। আর দেখেন পানি যাচ্ছে, পানির স্রোত। এই যে এটা হলো পাহাড়ের পানি, 12 মাস যায়। ও সামরুল, দেখেন ভাই পাম বাগানের ভাই পাহাড়ের পানি খুব, মালয়েশিয়াতে খুব পানি হইল। দেখতে পাচ্ছেন আপনারা মালয়েশিয়ার পাম বাগানটা কেমন। আর এই যে সব পাম ফল রাখা আছে রাস্তায় রাস্তায়, তো আপনারা সব দেখতেই পাচ্ছেন। এই যে তো এটা আমাদের বাগান, আমরা এটাই পাম ফল কাটি। এটা হলো অন্যজনের বাগান, এটা অন্যজনের পাম ফল কাটে। তো আমরা এই আমাদের চারখানা বাগান আছে। আমরা ভাই মালয়েশিয়ার পাম বাগানে তো বেসিক ডিউটি ভাই 1500 টাকা। আর বেসিকে যারা কাজ করতে কন্ট্রাক্টের কাজ নাই, আমাদের কন্ট্রাক্টের কাজ মালয়েশিয়ার পাম বাগানে। তো যারা যারা আসতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন কেমন। আর এই যে আমাদের যেটাতে পাম ফল কাটি, তো এখানে টলা আছে, পাহা আছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা পাহা টলা লোডিং।